আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পার্ক থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বাটিকের শাড়ি নিয়ে। এখানে কিন্তু প্রচুর প্রচুর শাড়ি কালেকশন আছে, সব কিন্তু ঈদের কালেকশন, দেখতে পাচ্ছেন সব ঈদের কালেকশন। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমরা কিন্তু আজকে সব বাটিকের শাড়ি দেখাবো। এগুলো সুতি বাটিক, হ্যাঁ, কারণ আমরা সিল্ক বাটিক আগের ভিডিওতে দেখেছি, কেউ আবার সিল্ক বাটিক ভাববেন, এগুলো সুতি বাটিক। এই যে প্রত্যেকটার সাথে আপনারা ব্লাউজ পিস পাবেন, ঠিক আছে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন।
এই যে আঁচল, ব্লাউজ পিস পাবেন। জি,
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই শাড়িটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
সবগুলো একই প্রাইস না? ব্লাউজ পিস সহ 900 টাকা।
সবগুলো একই প্রাইস। জি,
এটা আবার জরির পার করা, তারপর কি একই প্রাইস?
একই প্রাইস, মাত্র 900 টাকা।
মাত্র 900।
পাইকারি দামে পাচ্ছেন একবারে।
এই যে রেড কালার, টুকটুক একটা রেড কালার। সামনে ফাল্গুনের জন্য অনেকেই শাড়ি চাচ্ছিলেন, এই টাইপের শাড়ি কিন্তু নিয়ে নিতে পারেন। তারপরে 21শে ফেব্রুয়ারি আসছে সামনে, তার জন্য এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকটা অনেকেই বলছিলেন, আর স্পেশালি হচ্ছে বাটিকের জন্য কিন্তু অনেক ডিমান্ড থাকে। প্রাইস একই না?
জি, মাত্র 900 টাকা,
900 টাকা। এছাড়া সামনে গরম আসছে, যারা পুরো হচ্ছে স্পেশালি হচ্ছে অফিস ইউজের জন্য একটু কমফোর্টেবলের মধ্যে শাড়ি চান, এই বাটিকটা কিন্তু বেস্ট হবে। অনেক কালার আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, মানে ফর্মাল টাইপের কালারও পাবেন। আবার সামনে ফাল্গুনের জন্য কিন্তু এই কালারটা বেস্ট। দাম
মাত্র 900 টাকা।
এটা আবার কুচি ডিজাইন মনে হয় না?
আঁচল, বডি, হ্যাঁ কুচি আসবে এটা,
প্রাইস কত বলে এটা?
মাত্র 900 টাকা। সবগুলো একই প্রাইসে।
900 টাকা। আচ্ছা, সব একই প্রাইস। এই শাড়িটাও খুব সুন্দর, ব্রাউন কালার। এই যে দেখুন, মানে এটা মূলত মিষ্টি কালার,
জি, কুচি প্রিন্ট আসবে,
এই যে মিষ্টি কালার ব্রাউনিয়া। আচ্ছা, আমরা নেক্সটে চলে যাচ্ছি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা আঁচল না, এটা বডি, সেম প্রাইস।
জি জি, মাত্র 900 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। এটা দেখুন, এটা ফিরোজা আর পেস্ট কালার কম্বিনেশন, প্রাইসটা একই 900 টাকা।
জি, মাত্র 900 টাকা।
খুব সুন্দর। এটা আছে black and ash combination, ash মূলত, সাথে ব্ল্যাকের একটা প্রিন্ট আছে, ভিতরে মনে হয় ব্ল্যাকও আছে
এই যে মূলত আঁচলটা আসবে এটা, ফুল বডি আসবে এটা।
এইটা, আর ফুল বডিটা এটা। এইটা আসলে এটা খুব লাইট ওয়েট হয়, সুতি বাটিকটা খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট, যার কারণে আপনাদের অনেক পছন্দ। এটা কিন্তু পুরোটা খোলা খুব টাফ, ঠিক আছে? সো যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন, যেটা ভালো লাগবে। আমরা এইভাবে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই
এই যেটা হচ্ছে আঁচল বডি ডিজাইন, কুচি ডিজাইন না?
হ্যাঁ,
প্রাইসটা থাকছে হচ্ছে 900 টাকা, ব্লাউজ পিস সহ।
মাত্র 900 টাকা।
এটা একটা কালার আছে ব্ল্যাকের উপরে, সেম প্রাইস,
ব্লাউজ পিস মাত্র 900 টাকা। এই যে
এই যে 900 টাকা। ওকে, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন, 900। নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, এটা গ্রিনটারি কালার, ব্ল্যাকটা।
গ্রিনটার কালার,
এটা একটা মাল্টি কালার ব্লুর মধ্যে আছে, সাথে হোয়াইট কম্বিনেশন, প্রাইস একই।
মাত্র 900 টাকা,
এটা ব্লু হোয়াইট কম্বিনেশনে আরেকটা আছে, জাস্ট ব্লু হোয়াইট। আগেটা ছিল ব্লু হোয়াইটে মাল্টি, এটা জাস্ট ব্লু হোয়াইট, প্রাইস একই 900।
মাত্র 900 টাকা,
আচ্ছা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আছে, সামনে 21শে ফেব্রুয়ারির জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দামটা কি না?
মাত্র 900 টাকা,
900 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট এইটা রংধনু মাল্টি কালারের মধ্যে বাটিক করা, খুব সুন্দর লাগছে এটা শাড়িটা। প্রাইসটা কি না?
মাত্র 900 টাকা।
অনলি 900-তে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার, পুরো বডিটা এরকম, মাত্র 900-তে।
পুরো বডিটা এরকম আসবে,
এটা দেখুন অনেক বেশি সুন্দর কিন্তু। এটার ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে থাকবে, ভিতরে মেবি হ্যাঁ কালার কন্ট্রাস্ট আছে। ও মাস্টার অলিভের সাথে জাম কম্বিনেশন, প্রাইসটা একই না, 900 টাকা।
মাত্র 900 টাকা,
এটা একটা আছে জাম কালারের সাথে paste combination, price same only 900, মাত্র 900। এটা বেগুনির মধ্যে, ওয়াও খুবই সুন্দর কিন্তু এটা, প্রাইস সেম 900।
মাত্র 900।
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর মাল্টি কম্বিনেশন করা ব্ল্যাকে, সরি ভিতরে মেবি রেড আছে না, প্রাইস সেম 900।
এই যে
পাটটা ব্ল্যাক, এইটা টুকটুকে একটা রেড কালার ভিউয়ার্স, এত সুন্দর রেড হোয়াইট কম্বিনেশন করা, 900-তে।
মাত্র 900 টাকা,
শাড়িগুলো খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর শাড়ি আছে, সেম প্রাইস 900।
মাত্র 900।
এটা ব্লুর মধ্যে, এই যে এটা মনে হয় কুচি ডিজাইন না,
হ্যাঁ, অরেঞ্জ বডি আসবে।
বডিটা অরেঞ্জ। এটা আমরা কিন্তু ব্ল্যাক আর ইয়া কালারও দেখিয়েছি,
এটা মোটামুটি 4-5টা কালার চলে গেছে, অনেক হিট একটা পিস।
4-5টা কালার, হ্যাঁ একই টাইপেরই কাছাকাছি। এই যে ব্ল্যাকের সাথে লেমন টাইপের ইয়েলো কম্বিনেশন, প্রাইস সেম না, 900।
মাত্র 900 টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা রেড আর ব্ল্যাক কম্বিনেশন মেবি, হ্যাঁ ব্ল্যাকের সাথে, প্রাইস তো সেম,
মাত্র 900 টাকা।
অনলি 900-তে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা টাঙ্গাইলের, কুমিল্লার বাটিক যেটা, ওইটা কিন্তু একটু প্রাইস কম হয় বলে দিলাম।
এই যে
দুইটাই ভালো, তবে এটা একটু প্রাইস বেশি হয় প্রিমিয়ামটা।
আচ্ছা, এটা প্রিমিয়ামটা আসলে, প্রাইস একই, প্রাইসটা পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, প্রাইস সেম থাকছে মাত্র 900-তে।
মাত্র 900 টাকা। বডি আসবে
খুব সুন্দর কিন্তু শাড়িটা, প্রাইস সেম থাকছে। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, প্রাইস একই, রেড আর চকলেট কম্বিনেশন মূলত, প্রাইসটা তো সেম না, 900।
মাত্র 900 টাকা।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, জামের সাথে পেস্ট গ্রিন কম্বিনেশন, প্রাইস একই মাত্র 900 টাকা। এই শাড়িটাও অনেক বেশি সুন্দর, মাল্টি কালার মানে মিষ্টির মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন আছে হোয়াইটের সাথে, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
বডি হোয়াইট থাকবে, মাত্র 900,
সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শাড়িটা, এটা আবার ইয়েলো গ্রিন অরেঞ্জ কম্বিনেশন করা, প্রাইস তো একই থাকছে না, 900 টাকা।
মাত্র 900 টাকা।
এটা হচ্ছে শাড়ির আঁচলটা, অলিভ গ্রিন, প্রাইসিং 900।
এই যে আচ্ছা,
আচ্ছা, দেন এটা একটা আছে লাস্ট ওয়ান না, প্যারট গ্রিন,
লাস্ট প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আসবে, প্রাইস 900 টাকা,
ব্লাউজ পিস আসবে, দাম একই 900 টাকা। কালারটা খুব সুন্দর, মাত্র 900-তে।
মাত্র 900।
সো নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 48 সিস্টেমটা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।